ভারতীয় পুরুষ ফুটবল দল এই মুহূর্তে হংকং ম্যাচের প্রিপারেশান নিচ্ছে এবং তারা প্রিপারেশান নেয়ার জন্য কিন্তু এই মুহূর্তে কলকাতায় একটা শিবির স্থাপন করেছে, যেখানে একটা ট্রেনিং সেশন চলছে। সেখানে বাংলা টিমের সাথে তারা ম্যাচ খেলেছে, যেটা ক্লোজ ডোর হয়েছে। আর এই ক্লোজ ডোরগুলো এই মুহূর্তে ভারতীয় দলের কঙ্কালসার চেহারা যাতে সামনে চলে না আসে সেই কারণেই হয়তো এগুলো ক্লোজ ডোর করা হচ্ছে। কারণ এই বিষয়ে অনেকের বক্তব্য আছে হয়তো যে বিভিন্ন নিরাপত্তাজনিত বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে এবং যেখানে কলকাতায় মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে একটা জঙ্গি নাশকতার ছক আছে, সেটাতে যাতে টিম ইন্ডিয়া না পড়ে সেই জন্যেই এত পুলিশ প্রোটেকশন। হ্যাঁ, অবভিয়াসলি হতেই পারে, তবে তার জন্য সাংবাদিকদেরও ভেতরে ঢুকতে দেবে না বা কিছু নির্দিষ্ট সাংবাদিকদের বাইরে সবাইকে অ্যালাউ করবে না, ম্যাচটা টেলিকাস্টও করবে না, এই বিষয়গুলো তো মেনে নেওয়া যায় না। এখানে আরও একটা জিনিস, কিভাবে ভারতীয় ফুটবল বা সর্বভারতীয় ফুটবল ফেডারেশন আমাদেরকে বা আমাদের যে ড্রিমগুলো রয়েছে সেগুলোকে দিনের পর দিন শেষ করে দিচ্ছে, তার একটা জলজ্যান্ত উদাহরণ এই মুহূর্তে দেখা গেছে। আমরা খেললাম বাংলা দলের সঙ্গে, ভারতীয় জাতীয় দল বাংলা দলের সাথে প্রিপারেশন ম্যাচ খেলেছে একটা, দুই একে জিতেছে। অবশ্যই আরও ভালো রেজাল্ট করার দরকার ছিল, বাট এইগুলো হ্যাঁ আমরা দেশের মধ্যে আমরা বিভিন্ন স্টেটের সঙ্গে লড়ছি, তাদের স্ট্রেংথ দেখছি, সেখানের প্লেয়ারদেরও রিক্রুট করার ক্ষেত্রে বেশ ভালো বিষয় এটা। তবে আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলবো কাদের সাথে? এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের জন্য হংকংয়ের সাথে ম্যাচ, যেটা দশই জুন, এবং তার জন্য আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলবো থাইল্যান্ডের সঙ্গে। হংকং হংকং কাদের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে তোমরা কি কেউ গেস করেছো? আমরা আপলোড করেছিলাম আমাদের পেজের থেকে, এটার একটা পোস্ট করেছিলাম যে হংকং কিন্তু ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে তিরিশে মে হংকংয়ের স্টেডিয়ামে ম্যাচটা খেলতে চলেছে। ভাই, আমরা থাইল্যান্ডের সাথে, মানে এটা ইয়ার্কি নাকি ভারতীয় ফুটবলের সব থেকে করাপ্টেড এই মুহূর্তে মেন দায়িত্বে বা চেয়ারে যিনি বসে আছেন তার বিরুদ্ধে আদালতে গিয়ে লড়াই করতে হচ্ছে, তিনি এরকম একটা জায়গায় পৌঁছে গেছেন যে আমরা যে হংকংয়ের বিরুদ্ধে খেলতে চলেছি তারা ম্যান ইউনাইটেডের বিরুদ্ধে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে, আমরা পারি না। কেন পারি না? পুরোটাই কিন্তু সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, কল্যাণ চৌবে, তাদের যে তাবেদারিতে ভারতীয় ফুটবল দিনের পর দিন অন্ধকারে ডুবে যাচ্ছে, সেটার একটা জলজ্যান্ত উদাহরণ এটা দেখলেই বোঝা যায়। অনেকে হয়তো বলবে হংকং অনেকটা এগিয়ে রয়েছে আমাদের থেকে ফুটবলে। হংকংয়ের এই মুহূর্তে ফিফা র্যাঙ্ক একশো তিপ্পান্ন, তারা খেলছে ম্যান ইউনাইটেডের বিরুদ্ধে, আমরা খেলছি থাইল্যান্ডের বিরুদ্ধে। প্লেয়াররা কি মানে কিছু বলার নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। এই বিষয়গুলো দেখলে হাসি পায়। থাইল্যান্ড যাব খেলতে আমাদের প্লেয়াররা, বিরাট কিছু। সুনীল ছেত্রী একচল্লিশ বছর বয়সে এখনও গোল করে যাচ্ছে, এখনও তা বা তা মানে সে খেলবে ষাট বছর অবধি। বিরাট গর্ব করবো আমরা ভারতীয় ফুটবল নিয়ে। সত্যি লজ্জা লাগা উচিত কল্যাণ চৌবের।